দামি শাড়ি পরার যখন অতই শখ, নিজের বরকে বলো না কিনে দিতে, সে মূলত নেই। ভিখারি কোথাকার। কি বলছিস তুই টিয়া? তুই আমি তুই যা, আমরা বোনের মতো। তোর শাড়ি আমি পরবো, আমার শাড়ি তুই পরবি, এটাই তো স্বাভাবিক। থাক দিদি, অনেক হয়েছে। আবার না বলে বসো তোমার বরকে আমি রাখবো, আমার বরকে তুমি রাখবে, সেটাও স্বাভাবিক। টিয়া কি?
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। It is Arohi কুইনের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আমার ভিডিওটি শুরু করলাম। তো দেখুন বন্ধুরা, আমি নতুন নাইটি পরেছি, আর এইদিকে হচ্ছে এই একটা নাইটি নিয়েছি। তো বিয়ে করার পরে এই দুটো নাইটি নেওয়া হয়েছে। তো নাইটি দুটো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। আমার তো বেশ ভালো লেগেছে, আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে। আর বন্ধুরা, অনেক দিন ধরে আপনাদেরকে ভিডিও দেয়া হচ্ছে না কিছু সমস্যার কারণে। প্লিজ আপনারা সবাই পাশে থাকবেন, পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো এইদিকে দেখুন, সকালবেলা টিফিন করলাম। তো টিফিন খাওয়ার পরে হঠাৎ করে দেখলাম একটা পার্সেল আসলো। কি পার্সেল আমি তো বুঝেই উঠতে পারলাম না। তা আমাকে বক্সটা খোলার জন্য বলল। তো আমি বুঝতেই পারছি না যে আমার জন্য আবার গিফট। তো বর পয়লা বৈশাখ উপলক্ষে আমাকে খুব সুন্দর একটা গিফট করলো। তো সেই জিনিসটা কি জানো তো? এই জিনিসটা হচ্ছে আমার রিং লাইট, খুব পছন্দের। তো বন্ধুরা, এই ভিডিওটি প্রায় এক মাস আগের, পয়লা বৈশাখ মানে বুঝতেই পারছো। তো আমার পোস্ট করতে অনেকটাই লেট হয়ে গেল, আমি তার জন্য খুবই দুঃখিত। তো এখনও পর্যন্ত সেইভাবে ভিডিও করা হয়নি। তো তোমরা পাশে থাকলে আমি আবার নতুন করে শুরু করব। এখন কি হয়েছে জানো তো বন্ধুরা, বিয়ে করার পরে বলছি।
বন্ধুরা, ফাইনালি আমি কোথায় আসলাম?
আমার বাড়িতে। আমি বললাম কে?
বলবো না, আমি তো ভাবতেই পারিনি যে আমি কোনোদিনও আসতে পারবো, তবে এসে আমার সত্যি খুব ভালো লাগলো। তো চলো আবার পরে দেখা হচ্ছে।
ভিডিওটাকে বাজে বানিয়ে দিয়েছি।
তো জায়ের বাড়ি আসার পরে একটু টিফিন করে নিলাম। টিফিনটা হচ্ছে চাউমিন করে নিলাম। তো ওখানে গিয়ে এত ভালো লেগেছে, আর ব্লগ ভিডিও কন্টিনিউ করতে পারিনি, ভিডিও করা শুরু করে দিয়েছি।
তুমি আমার অনলি বিউটি।
ও আমার সুন্দরী, তোমাকে নিয়ে খটকা, শোনো না ফুলটুসি, খেলেছি প্রেমের ফটকা, লে হালুয়া লে হালুয়া।
তো অনেক আনন্দ করলাম জায়ের বাড়ি, এখন বাড়ি যাওয়ার পালা। মনটা সত্যি খুব খারাপ লাগছে, কিন্তু কি করব, আমাকে তো যেতে তো হবেই। তো চলো আবার অন্য সময় আসবো, তখন আরও আরও মজা করব। তো চলো বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, এখন ট্রেন ধরবো। টাটা। বন্ধুরা আমি বাড়িতে আইসক্রিম পাতিয়েছি আমার মতন করে, বেশি কিছুই লাগবে না। তো দেখো কিভাবে করেছি বলছি। এই দেখো বন্ধুরা আইসক্রিম, ট্যান ট্যান। তো চলো খেয়ে দেখাচ্ছি কেমন হয়েছে। দেখো মোটামুটি ভালো। হ্যালো বন্ধুরা, এখন বাজে রাত 1টা। দেখো আমি জেগে আছি। কেন জেগে আছি? এই মালগুলো তৈরি করার জন্য গোছালাম দুজনে মিলে। তো গোছানো কমপ্লিট হয়ে গেছে, তো এবার ঘুমাবো, আবার কালকে সকালে আসবো। তো এখন টাটা। বন্ধুরা আমি রেডি হয়ে নিয়েছি, তো কোথায় যাচ্ছি না যাচ্ছি পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, তো ভিডিওটার সঙ্গে থাকো। টাটা।
তো বন্ধুরা আমি টোটোয় করে কোথায় যাচ্ছি? ভুরু তুলতে যাচ্ছি। তো ভুরু তোলা শেষ হয়ে গেছে, তারপরে দেখো লাইনে দাঁড়িয়েছি। তো পাশেই তোমার ঠাকুরের পুজো হচ্ছিল একটা মন্দিরে, তো সেখানে কিছু ভোগ নিবেদন করা হচ্ছিল শিব ঠাকুরের মন্দিরে। তো সেখানে ভোগ খেলাম। তারপরে ভোগ খাওয়া দাওয়ার পরে বাড়িতে চলে আসলাম, সেটাও তোমাদেরকে একটু শেয়ার করলাম। তো বাড়িতে চলে আসার পরে দিদার সাথে দেখা করতে গেলাম।
বাড়ি যাই, অনেক দিন তো হলো। টাটা।
অনেক দিন হয়ে গেল।
হ্যাঁ টাটা দাও।
Tata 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 tata.
খাওয়া দাওয়া করবা, ঠিক আছে?
হ্যাঁ
খাওয়া দাওয়া করবা, হ্যাঁ খাওয়া দাওয়া করবা,
হ্যাঁ। হুম।
রাগ দেখাবা না, আর হচ্ছে খিস্তি দেবা না, কেমন?
কেন?
হ্যাঁ খিদে পেলে ভালো মুখে বলবা আমাকে খেতে দে, কিন্তু রাগ দেখাবা না, হ্যাঁ? আর মামা আসলে কোলে কোলে উপরে উঠে যেও, যা করেছো বাচ্চা মানুষের মতন, কাঁদবা না, হ্যাঁ? আসছি, bye bye.
Tata tata bye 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 bye
হ্যাঁ তোমার জন্য প্রসাদ পাঠাবো, খাবা।
হ্যাঁ।
তোমার জন্য প্রসাদ পাঠাবো, খাবা।
হুম।
রাখলাম, টাটা।
না।